সোশ্যাল মিডিয়া খুললেই এখন যেটা সবার আগে চোখে পড়ে সেটা হচ্ছে টালা প্রত্যয়ের সরস্বতী প্রতিমা। আর এবছর টালা প্রত্যয়ের 100 বছরের পূর্তি, তাই ঠাকুরও হয়েছে দেখার মতন। আর আমিও সবার সাথে তাল মেলানোর জন্য চলে এলাম টালা প্রত্যয়। এখানে এসে একটু থমকে দাঁড়ালাম। দুর্গাপুজোর মতো এখানেও হয়েছে সেরকম বড় বড় অ্যাডভার্টাইজমেন্ট। অ্যাডভার্টাইজমেন্ট দেখার আমার সেরকম ইচ্ছা না থাকলেও ওই যে মাঝে মাঝে ছবিগুলো চেঞ্জ হচ্ছে সেটাই ক্যাপচার করতে থমকে দাঁড়িয়েছিলাম। আর এই জায়গাটায় তোমাদের একবার দেখিয়ে দিলাম, যারা টালা প্রত্যয় আসনি তারা একবার লেখাটা পড়ে নিতে পারো যে কিভাবে টালা প্রত্যয়ের শুরুয়াত হয়েছিল। বম্বের গণেশ পূজা, কলকাতার durga puja আর এখন যে হাই বাজেটে saraswati puja হতে পারে তা বোধহয় আমি প্রথমবারই দেখছি। বিদ্যার দর না থাকলেও মাতামাতির যে দর আছে তা কিন্তু এ দেখেই বেশ বোঝা যায়। পার্কে ঢুকে আমার মুখটাও খানিকটা হা হয়ে গিয়েছিল। এত বড় সরস্বতী ঠাকুর আমি এর আগে কোনো দিনও দেখিনি। কম করে 2.5 তলা তো হবেই। বড় মা দেখেছি, কিন্তু সরস্বতী ঠাকুরও যে এত বড় হতে পারে তা এই প্রথমবারই দেখলাম। আর অসাধারণ মায়ের প্রতিমা। 100 বছর পূর্তি উপলক্ষে এবছর ভিআইপি গেস্টের সংখ্যাও কিন্তু ছিল অসাধারণ। ওস্তাদ আমজাদ আলী থেকে শুরু করে সৌরভ গাঙ্গুলি সবাই কিন্তু এসেছিলেন উদ্বোধনী অনুষ্ঠানে, আর সেটাই কিন্তু দেখানো হচ্ছে এই বড় বড় স্ক্রিনগুলোতে। আচ্ছা, তোমরা হয়তো ভাবছো আমি এত দূর থেকে কেন ফটোটা তুলছি। আসলে আমরা যারা নর্মাল সিভিলিয়ান ছিলাম তাদের জন্য কিন্তু 150 মিটারের এই ব্যারিকেডটাই ছিল, আর সামনে যারা দেখছো তারা কিন্তু দেখছো কমিউনিটির সদস্যরা। যাই হোক, এক কথায় অনবদ্য লাগলো আজকের সফর।
মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফল তো সোনা।